Hi friends, welcome back to my channel. প্রথমেই জানাই সবাইকে শুভ রথযাত্রা। সবাই আজকের দিনটা খুব ভালো কাটাও, জিলাপি খাও, পাঁপড় খাও, ঠিক আছে? তো আজকে উঠতে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে ঘুম থেকে আর কি, সানডে যেহেতু আজকে ওই জন্য। তো উঠেছি, এখন ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। আর এই যে জামা কাপড়গুলো কালকে তো শোকায়নি জামা কাপড় একদমই, তো ওই জন্য আবার মেলে দিয়েছি। আজকে মোটামুটি রোদ উঠেছে, ওই জন্য মেলে দিয়েছি যাতে শুকিয়ে যায়। তো এখন করবো হচ্ছে ব্রেকফাস্ট, কারণ তারপর হচ্ছে ও বাজার যাবে। তো দেখি কী আনে, বলেছে আর মাছ মাংস কিছু খাবো না, ডিমই খাবো, বাট ও সবজি টবজি কিছু আনবে আর কি, শাক টাক পেলে আনবে। কারণ আগের সপ্তাহে অনেক মাছ মাংস খাওয়া গেছে, মা তো প্রত্যেক সপ্তাহে মাছ মাংস খেতে ইচ্ছা করে না, ও তো আবার মাছ মাংস ছাড়াও চলে না। তো আমি বলেছি একদমই আনবে না, আবার পরের সপ্তাহে খাবো। তো দেখি ও কী আনে, শাক টাক আনলে শাক করবো, ডাল করবো, আর দেখি আজকে ডিম করতে পারি। তো সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন দেখতে থাকো, পরে আবার কথা হচ্ছে।
যে দুধ গরম করতে বসিয়ে দিয়েছি, চা হবে আর ওটস হবে। দেখো যে ওর চা হয়ে গেছে, আর ওর বিস্কুট আছে, আর কিটির বিস্কুট আছে। আর হচ্ছে এখানে আমার ওটস হচ্ছে।
আমাদের ব্রেকফাস্ট করা হয়ে গেছে, আর ও চলে গেছে হচ্ছে বাজার। এখন হচ্ছে আমি ভাতটা বসিয়ে দিয়েছি যাতে একটু কাজটা এগিয়ে থাকে। তো তারপর হচ্ছে তোমার <clears throat> ইয়ে বিছানা তুলতে যাব, ঘর ঝাড় দেবো, তার মধ্যে ও চলে আসবে। তো ও যতক্ষণ আর কি বাজারে থাকছে ততক্ষণে আমি এই ঘরের কাজগুলো আর কি করে নেব। এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এই যেখানে কিটি সোয়াবিনটা শেষ হয়ে গেছিলো, সোয়াবিনটা এখন বসালাম। শুধু আজকে দুপুরের মতো আর কি হবে, তাই জন্য বসিয়ে দিলাম। দেখো আমার বিছানাও তোলা হয়ে গেছে, চাদরটা চেঞ্জ করে নিয়েছি আগের চাদরটা। আর হচ্ছে ওইদিকে ভাত হয়ে গেছে, ডিম সেদ্ধটা বসিয়ে দিয়ে এসেছি। এবার একটু মাকে আর কি ফোন করে নেবো যে আমের ডালটা আর কি কীভাবে করে। করেছিলাম অনেকদিন আগে দু তিনবার, তো ভুলে গেছি আর কি, মানে একটু একটু মনে আছে। তো ওই জন্য একবার ফোন করে, ফোন তো এমনি সকালবেলা করি, তো একবার ফোন করবো যখন একবার জিজ্ঞেসও করে নেবো।
ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, তারপর হচ্ছে খোসাগুলো ছাড়িয়ে আর কি রেখে দিয়েছি, আবার ভাজবো। আর এইদিকে হচ্ছে আমি আমটা আর কি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি একটু হলুদ দিয়ে। আমটা আজকে মানে কাঁচা আম আর কি, তো বেশ কচি আছে, তাড়াতাড়ি আর কি সেদ্ধ হয়ে যাচ্ছে। আর এইদিকে হচ্ছে ডাল বসিয়েছি। আর ও নিয়ে এসছে হচ্ছে বাজার থেকে লাল শাক, তাই জন্য ওকে কাটতে দিয়ে দিয়েছি, কারণ কাটতে অনেকটা টাইম লাগে। আর এদিকে দেখো কিটি এখানে বসে আছে।
ও বাজার থেকে নিয়ে এসেছিলো হচ্ছে লাল শাক, সেটা আর কি হবে এখন। আর হচ্ছে পটল নিয়ে এসছে, ওটা পরে হবে, আজকে হবে না। আর কুমড়ো নিয়ে এসছে, আলু কুমড়ো তরকারি হয় তো সেই জন্য। আর কি আর কিছু নিয়ে এসছো? আর কিছু নিয়ে আসেনি। আমি তো মাছ ফাছ আনতে বারণ করেছিলাম, ওর তো অনেক ইচ্ছা ছিল, আমি বারণ করে দিয়েছি, তাই জন্য আর আনেনি। তো এখন ওই জন্য সব ডাল হচ্ছে, ডাল হয়ে এসছে, আলু ভাজছি আর কি, শাকটাও কাটছে, তারপর শাকটা বসাবো। এখানে ডিম ভাজা চলছে দুবেলার জন্য, চারটে ডিম। আর এই যেখানে আলু ভেজে রেখেছি, আর এখানে শাক করবো বলে তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি। এই যে ও শাকগুলো কেটে নিয়েছে, ওই কেটে দিয়েছে। তো চলো রান্নাটা করে নিই। শাক দিয়ে তো এমনি জল বেরিয়ে যায়, একদম মজে গেছে। আজকে ডাঁটা ফাটাগুলো দেওয়া হয়নি, তাই জন্য একদমই অল্প হবে। তো একটু বাদামও দিয়ে দিয়েছি, আর এখন হচ্ছে চাপা দিয়ে দেবো কিছু দিয়ে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই ডিমের জন্য পেঁয়াজ ভাজতে বসিয়ে দিয়েছি, পেঁয়াজ ভাজাও দেবো, আবার পেস্ট করেও দেবো। এই যে এখানে পেস্ট আছে, এখানে দিয়েছি হচ্ছে তোমার আদা, লঙ্কা, রসুন, তারপর হচ্ছে পেঁয়াজ, আর হচ্ছে এলাচ, দারচিনি আর গোটা জিরে দিয়েছি, পেঁয়াজও দিয়েছি এখানে। তো এটা দিয়ে আজকে মাংসটা, এই মাংস বলে দিচ্ছি, আজকে ডিমটা একটু কষা কষা করেই করবো, কারণ শাক আছে, ডাল আছে, তো এই জন্য একটু কষা কষা করেই করবো। পেঁয়াজটা কিছুটা বাদামি বাদামি ভাজা হওয়ার পর দিয়ে দিয়েছি হচ্ছে যে মশলা পেস্টটা করেছিলাম সেটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো হচ্ছে নুন পরিমাণ মতো, আবার লাগলে পরে দিয়ে দেবো। তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো একটু বেশি করেই দেবো। তারপর দিয়ে দিচ্ছি একটু জিরে গুঁড়ো, কারণ কি হচ্ছে ইয়ে দেওয়া রয়েছে, গোটা জিরে দেওয়া রয়েছে তাই জন্য। আর এখানে দিয়ে দিচ্ছি একটু লঙ্কা গুঁড়ো, অল্পই লঙ্কা গুঁড়ো দেবো, কারণ লঙ্কাও দেওয়া রয়েছে, লঙ্কা গুঁড়ো বেশি খাই না, তো এটাই। এটাকে ভালো করে আর কি কষিয়ে নেব। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা আনা হয়নি, বলবো বলবো ভাবি, তাহলে কালারটা একটু ভালো হয়, কিন্তু প্রত্যেক দিনই আর কি ভুলে যাই বলতে, এটা আজকেই বলবো নিয়ে আসতে। এখানে মোটামুটি কষানো হয়ে গেছে মশলাটা, যত কষাবে তত আর কি ভালো খেতে লাগবে আর কি। তো এখন হচ্ছে দিয়ে দেবো হচ্ছে আলুগুলো, আলু দিয়ে আবার কষাবো। কারণ হচ্ছে ওর দুবেলার আলু, আলু ছাড়া চলে না। আলুগুলো দিয়ে আবার কষাবো।
এটা দিয়ে কিছুটা কষিয়ে নেবো আলুগুলো দিয়ে, তারপর হচ্ছে জলটা ঢেলে দেবো। এখন আমার কাজ বাকি রয়েছে, ঘর মোছা। এখন বেজে গেছে একটা হচ্ছে দশ। ডিমটা হয়ে গেলেই হয়ে যাবে। টান টান করে চলে এসেছি। দেখো এবার তোমাদের খাবারগুলো দেখিয়ে দিই। এই যে এখানে রয়েছে লাল শাক, আর নিচে রয়েছে হচ্ছে ভাত, আর এই যে এখানে রয়েছে ডিমের তরকারি দুবেলার জন্য, একটু কষা কষাই করেছি। আর এই যে এখানে রয়েছে আমের ডাল। এখন বেড়ে নেবো খাবারগুলো, কারণ আড়াইটা বাজে চললো, দুটো পনেরো বাজে। ওর ভাতটা বেড়ে দিই। ভাতটা যে অনেকটা হয়ে গেছে, রাত্রেবেলার জন্য হয়ে যাবে, আর একটু ভাত করতে হবে। ও রাত্রেবেলা আর লাগলে দিয়ে দেবো, এখন এটুকু দিচ্ছি, লাগলে আবার নিয়ে নেবো। আর নেবে না? আর নেবে না? শাক, লঙ্কা খাওয়া তো
হুম।
শাক, আর ডিমের ঝোলটা পরে দিচ্ছি। না, আগে আগে তো ডাল খায়
তুমি কি আগে ডাল খাবে তারপর শাক ভাজা খাবে?
না, আগে শাক খেয়ে নেবো তারপর।
কেন না আগে ডাল ডিমের ঝোল খেয়ে নাও, লাস্টে শাক খাবে।
না,
তোমরা তো উল্টো দেশে চলো তো তোমরা সব, ওই জন্য।
উল্টো দেখে চলি না, আমরা আগে তরকারি খাই। ডালটা যেহেতু একটু ইয়ে হয় আর কি।
ওই জন্য বলো সবাই কমেন্ট করে যে কে কি তোমার, তুমি তুমি একমাত্র উল্টো হবে, বাদ বাকি সব ঠিক হবে। সব প্রথমে ডাল খাবে তারপর ডিমের ঝোল খাবে।
আর একটু শাক দেবো তোমাকে?
না না।
শাকটা দেখো আজকে ভালো হয়েছে। চলো বন্ধ করে দাও, খেয়ে নি, বন্ধ করে দাও। তো খেয়ে দিয়ে চলে এসেছি, এখন বাজে হচ্ছে দুটো পঁয়ত্রিশ। তো আজকের ডালটা নাকি এতই ভালো হয়েছে, তো ও তো পুরো ডাল দিয়েই পুরোটাই খেয়ে নিল, তরকারি মানে শাক দিয়ে খেলো, আর তরকারি তো খেলো না, মানে শুধু আলুটা তুলে দিয়েছি আর হচ্ছে ডিমটা, আর ডাল দিয়েই পুরো ভাত খেলো। রাত্রেবেলা কিন্তু তরকারি খাবে, ঠিক আছে? আর ডাল রয়েছে একটুখানি, সেটা তো খেয়ে নিয়েছে পুরো বেশিরভাগটাই ও। তো আজকে ও পুজো দিয়েছে, আজকে তো রথ, তো ওই জন্য মিষ্টি এনে পুজো দিয়েছে, কারণ সকালবেলা তো জিলাপি পাওয়া যায় না, তো মিষ্টি এনে দিয়ে দিয়েছে। ওকে বলেছে রাত্রেবেলা যদি দোকানে মানে মিষ্টির দোকানে যদি জিলাপি পাওয়া যায় তো নিয়ে আসবে, তাহলে রাত্রিবেলা জিলাপি দিয়ে পুজো দিয়ে দেবো। আমার তো <clears throat> সিংহাসনে পাতা রয়েছে জগন্নাথ বলরাম সুভদ্রাকে, তো ওটা দিয়ে আর কি দিয়ে দেবো। তো এখন হচ্ছে চুলটা একটু শুকিয়ে নেবো, তারপর হচ্ছে মাকে একটু ফোন করবো, দেখি মায়েদের খাওয়া দাওয়া হলো কি না। ও তো এখন শুয়ে থাকবে, এখন রেস্ট নেবে। কী গো, আজকে রথ দেখতে নিয়ে যাবে?
হুম। না।
চলো না, আমাদের এখানে হচ্ছে শ্রীরামপুরের মাহেশের রথ হচ্ছে খুবই বিখ্যাত, প্রচুর ভিড় হয়, গেছিলাম প্রায় দু বছর মতো গেছিলাম, কিন্তু এত ভিড় হয় ওই জন্য আর যাওয়া হয় না, প্রচুর ভিড় হয়। তো কবে নিয়ে যাবে? ওখানে মেলাও হয়, একটা মাঠে আছে, মাঠে অনেক মেলা হয়। মেলাটা চলবে এখন প্রায় দশ দিন মতো তো চলবে, মানে রথের পরে এক মাস চলে।
এক মাস চলে।
রথ তো থাকবে, রথ কতদিন থাকবে গো? সাত দিন।
হ্যাঁ,
তারপর হচ্ছে এক মাস ধরে মেলা চলবে। একদিন যাবো আর কি মেলায়, যেদিন কেউ নিয়ে যাবে, পরের রবিবার যাবো। হ্যাঁ,
রোববার ভিড় হয়।
সে তো ভিড়ে, মেলায় তো ভিড় না থাকলে কি করে হবে। তো দেখা যাক কবে নিয়ে যায়, আজকে তো যাওয়া হলো না। আজকে জিলাপি খাবো, জিলাপি আনতে বলেছি, সন্ধ্যাবেলা জিলাপি খাবো আর পাঁপড় ভাজবো, জিলাপি আর পাঁপড় ভাজা খাবো। তো চলো এখন তাহলে এখানেই, পরে আবার কথা বলছি। এখন একটু শোবো, দেরি করে উঠেছি তাও একটু শোবো আজকে, যেহেতু রবিবার, কাজ নেই অতটা, ওই জন্য। দেখো আজকে তো রথযাত্রা, ওই জন্য ভেজে নেবো হচ্ছে পাঁপড়, জিলাপি এনেছে, তো এখন পাঁপড়টা ভেজে নেবো। তেল গরম করতে বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। দেখো ছেড়ে দিলাম পাঁপড়, গরম গরম পাঁপড় ভাজা। রথে যেটা চলবেই সবার, সেটা ছাড়া চলবে না।
দাঁড়াও, পজ করি। হ্যাঁ, নাও।
আজকে কমিয়ে দেবো, পোড়াটা তুমি খাবে। এই যে দেখে নাও রথযাত্রা স্পেশাল আজকে সন্ধ্যের আমাদের টিফিন। তো সিঙ্গারাও এনেছিল, তো জিলাপি, সিঙ্গারা আর চা, বিস্কুট, পাঁপড় দিয়ে আজকে টিফিন হয়ে গেল। এখন বাজে হচ্ছে রাত বারোটা এক, মানে পরের দিন আর কি পড়ে গেছে। তো আমাদের ডিনার হয়ে গেছে, দুপুরবেলা যে রান্নাগুলো করেছিলাম সেগুলো দিয়ে আর কি ডিনার করে নিয়েছি। ও সেরকম ওই ডাল দিয়েই খেয়েছে, তরকারি তো খাইনি, বললো খাবে, তারপর ওই ডাল দিয়েই খেয়ে নিল। মানে ডালটা এত ভালো লেগেছে ওর, কী বলবো, আর ভালো কিছু করবো না, তাহলে ওটা দিয়ে খায়।
বেশি খেয়ে নিস, বেশি খেয়ে নিস।
তো এখন ঘুম ঘুমাবো আর কি। এসি চালাবে? না, এসি চালাতে হবে না, আজকে গরমটা পড়েছে তো এসিটা মনে হচ্ছে চালাতে হবেই আজকে, তো এসি চালিয়ে। আর এই যে এদিকে দেখো অলরেডি ঘুমিয়ে পড়েছে, এসি চললে কি করবে, এমনিই তো ঘুমিয়ে পড়েছে পাখার তলায়। কিরে কেটি ওঠ, পুরো ঘুম দিয়ে দিয়েছে। তো এখন আমরা ঘুমিয়ে পড়বো, মানে ঘুমাবো, এখন ঘুমাবো না, ঘুমোতে ঘুমোতে হচ্ছে একটা।
এসি চললে তাও একটু ঘুমানো যায়। তো চলো ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি। কালকে থেকে আমার বর ভিডিওতে আসবে, তোমরা দেখবে, ঠিক আছে? তো এখানে বলে দিলাম কিন্তু তুমি আসবে বলেছো,
হ্যাঁ, মাথা কালকে তো থাকবোই না।
কালকে তো থাকবে, পরশু দিন থাকবে না।
হ্যাঁ।
তো চলো ভিডিওটা আজকে এখানে এন্ড করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে কালকে আবার একটা নেক্সট ভিডিওর সাথে।